দর্শক বন্ধুরা, তিন রুমের একতলা বাড়ির ডিজাইন। অনেকেই চাচ্ছেন গ্রামের মধ্যে অল্প বাজেটের মধ্যে বাড়ি করবেন, সেক্ষেত্রে আপনারা আমাদের এই ভিডিওটা দেখেন। এটা হচ্ছে আমাদের এই বাড়ির ফ্লোর প্ল্যান। এই ফ্লোর প্ল্যান অনুযায়ী আমরা যে বিল্ডিংটা করেছি, এই বিল্ডিংটার ফাউন্ডেশন থেকে এই পর্যন্ত কত টাকা খরচ হয়েছে আর কি কি মালামাল লেগেছে, কত টাকা, কত পিস রড লেগেছে, কত পিস ইট লেগেছে এবং কত কেজি রড লেগেছে, সবই জানতে পারবেন আমাদের এই ভিডিওর মাধ্যমে। অনেকেই কমেন্ট করেন যে ভিডিও দিচ্ছেন কিন্তু মালামালের হিসাব দিচ্ছেন না, সেক্ষেত্রে আপনাদের জন্য এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে পুরো মালামালের হিসাবটা আপনি পেয়ে যাবেন। দর্শক বন্ধুরা, আমরা এখানে ফাউন্ডেশন থেকে এই পর্যন্ত আমাদের রডের প্রয়োজন পড়বে 4600 কেজি এবং আমরা যে ইটের গাঁথনিটা করেছি, এই 1 নম্বর ইট আমাদের লেগেছে 14,000। আর আমরা এখানে যে গাঁথনিটা করতেছি আর যে কাজগুলো করতেছি খুবই খুবই সুন্দরভাবে। দর্শক, আমরা এইভাবে যদি বাড়িটা করি তাহলে কিন্তু আমরা অল্প খরচের মধ্যে গ্রামের ভিতরে খুবই চমৎকার ডিজাইনের বাড়ি করতে পারি। সেক্ষেত্রে আপনারা অবশ্যই এমন সুন্দর বাড়ি করতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমরা এমন সুন্দর বাড়ির ফ্লোর প্ল্যান করে দিতে পারবো। আর আমাদের আঙিনার ভিতরে হলে আমরা কিন্তু বাড়িটা করে দিতে পারবো, আর আমরা আমাদের আঙিনার বাইরে হলে কিন্তু আমরা সেই বাড়িটা করে দিতে পারবো না, কিন্তু আমরা ফ্লোর প্ল্যান আপনার সাজেশনগুলো দিতে পারবো। দর্শক, এই যে বিল্ডিংটা দেখতেছেন, এই বিল্ডিংটা গ্রামের মধ্যে খুবই সুন্দর মডেলের একটা বিল্ডিং। এইভাবে যদি আপনি বিল্ডিং করেন তাহলে কিন্তু আপনার বিল্ডিংটা অনেক মজবুত, অনেক টেকসই হবে এবং আপনার বিল্ডিংটা কমপ্লিট হলে অনেক সুন্দর দেখা যাবে। সেক্ষেত্রে আপনারা অবশ্যই এমন সুন্দর বিল্ডিং করতে পারেন অল্প বাজেটের মধ্যে, খুবই কম খরচ দিয়ে এই বিল্ডিংটার পুরো ডিজাইনটা করা হয়েছে। দর্শক, এটা হচ্ছে কিনা টয়লেট, এটা হচ্ছে একটা টয়লেট। আর এখানে আছে একটা বেডরুম। এই বেডরুমটা আছে আপনার 12 ফিট বাই 13 ফিট। গ্রামের মধ্যে একটু বেডরুমটা বড় সড়ো করলে ভালো হয়। দর্শক, এখানে যে লিংটনের কাজগুলো করা হয়েছে, সম্পূর্ণ লিংটনের কাজগুলো কিন্তু খুবই সুন্দরভাবে। দর্শক, আমরা এখানে যে গাঁথনিটা করেছি, এই গাঁথনিটা কিন্তু খুবই সুন্দরভাবে হাফ ইঞ্চি বালি ভেঙে নিয়ে আমরা সঠিক নিয়মে কিন্তু গাঁথনিগুলো করেছি। আর এইভাবে যদি আপনি আপনার বিল্ডিংয়ের গাঁথনিগুলো যদি করেন তাহলে কিন্তু আপনার বিল্ডিংটা অনেক টেকসই হবে এবং অনেক মজবুত হবে। সেক্ষেত্রে আপনারা অবশ্যই বিল্ডিং করার সময় একটা দক্ষ মিস্ত্রিদের বিল্ডিং করাবেন, তাহলে কিন্তু আপনার বিল্ডিংয়ের কাজটা অনেক সুন্দর হবে। সবসময় আপনাদেরকে রিকভারি করে বলি যে আপনারা বিল্ডিং করার সময় একটা ইঞ্জিনিয়ারের সাথে কিংবা একটা ভালো কন্ট্রাক্টরের সাথে পরামর্শ করবেন, তাহলে কিন্তু আপনার স্বপ্নের ভবনের কাজগুলো খুবই পারফেক্ট হবে। সেজন্য আপনারা অবশ্যই একটা দক্ষ কন্ট্রাক্টর বা মিস্ত্রির সাথে পরামর্শ করে নিলে আপনার স্বপ্নের ভবনটা অনেক মজবুত হবে, অনেক টেকসই।